হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের মাঝে আজকে চলে আসলাম গত ভিডিওর পার্ট-২ নিয়ে। গত ভিডিওতে আমরা পার্ট-১ আপলোড করেছিলাম, তা ছিল হচ্ছে 17 মিনিটের। বাকি যে আমাদের রাস্তাটুকু ছিল সেইটুকু আজকে দেখাবো আপনাদেরকে। আমরা কিন্তু প্রচুর মজা করেছি, এরপরে বৃষ্টি ছিল, আরও অনেক কাহিনী ছিল, মার্সিডিজ বেঞ্জের সাথে অনেক কাহিনী হয়েছে।
রোহন ভাই, আপনি জিরো মাইলা রাজশাহী।
তো সব কিছু দেখাবো এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন, মিস করবেন না। আর যারা প্রথম পার্ট দেখেন না, আর কি পার্ট-১ দেখেন নাই, তারা হচ্ছে গিয়ে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা হচ্ছে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি পার্ট-১-এর। পার্ট-১টা আগে দেখে নেবেন, তাইলে হচ্ছে পার্ট-২ দেখে মজা পাবেন। ঠিক আছে, চলুন আমরা পার্ট-২ শুরু করি।
ভাই, মানে বৃষ্টি বাদল হচ্ছে তো অনেক জায়গায় কারেন্ট চলে যাচ্ছে। আজ আমার এখানে ঝড় বৃষ্টি হচ্ছে, কখন যে কারেন্ট যায়। আমি এই জন্য সবার পিছনেই আছি আপাতত। আমার বাসা বগুড়া।
ওকে, আবারও চলে আসলাম সবাইকে একটু যমুনা সেতুটা দেখানোর জন্য। এই যে আমরা যমুনা সেতুতে আছি, দেখেন এই যে আমাদের national travels, আর এই যে আমরা যমুনা সেতুতে, আমাদের সামনে হানিফের Mercedes Benz, yo Benz, <laughs> yo baby Benz, baby Benz. দিব নাকি ধাক্কা দিব নাকি একটা? এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, বাহ!
কইরা রিয়েল লাইফে থেকে ইন গেমে নাকি মিটারের কাটা শো করে।
national travels, Jamuna Setu and Hanif Mercedes Benz একসাথে।
134। আমি যাওয়ার দিন কবে গেলাম?
পিছনে একটা গাড়ি আছে।
বুধবারে, বুধবারে না বুধবারে 137। কোন পাড়া পাঠাইতে পারে।
national travels এই পেনটা কিন্তু আমাদের কাছে ভালোই লাগে। সবাই একটু কমেন্ট করে জানাবেন পেনটা কেমন লাগে। পাশাপাশি হচ্ছে পরবর্তী ভিডিওতে আমরা কোথায় যাব সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবার রোড রিকোয়েস্টই রাখতেছি এক এক করে। GTA 5-এর ভিডিও 3টা আপলোড করা আছে, তিনটাই দেখবেন, দেখে জানাবেন কেমন লাগে। পরবর্তী স্টোরি আমরা কী নিয়ে বানাইতে পারি, একটু স্টোরিটা আগাই নেওয়ার জন্য কমেন্ট করে দিবেন যারা যারা দেখবেন ভিডিওটা। যমুনা সেতুর লাস্ট এন্ডে চলে আসছি।
বুঝি নাই, খুব বেশি গ্যাপ না। না, জিরো মারা লাগবে না, রেডি আসতে পারে।
ভাই
হ্যাঁ, কি হয়েছে বলো বলো।
দেখা হবে।
দেখা
ওকে, আমরা গাড়ি চালায় চালাইতে চলে আসছি ফুড ভিলেজে। এখানে আমরা ব্রেক দিব। Hi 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 hi, এটা কি ছিল?
বাড়াবাড়ি।
বেঞ্জ আমাদেরকে কি দিল এটা?
ও আরও কি উড়ে গেছে নাকি এখানে ব্রেক?
কই উইরা গেছি
ওই জায়গায় দাঁড়ায় আছে যে,
এই তো
তাহলে ওই যে বাকি দুজন ওরা সামনে গেছে কেন? ওমা, তাই তো বলি।
ওকে, আমরা দাঁড়াই গেছি এখানে। এখানে আমাদের যাত্রা বিরতি থাকবে 5 মিনিট মাত্র। এই যে হানিফে মার্সিডিজ বেঞ্জে চলে আসছে দাঁড়ানোর জন্য। 5 মিনিট যাত্রা বিরতি দিয়ে আমরা আবার এখান থেকে বেরোয় যাব।
আমার তো নাই, একজন প্লেসে দাঁড়ানো, দুইজনই
এই যে আসতেছে এক এক করে সব গাড়ি।
আমি তো
5 মিনিট দাঁড়াবো এখানে, জাস্ট 5 মিনিট।
আমার গাড়ি গোল্ডেন লাইন
আর আমরা
ফাটাই।
আয়াত ভাই, ফুয়েল হচ্ছে কি যে হাতিকুমরুলের গোল চত্বর, এখানে পাম্প আছে, এখান থেকে নিয়েন। ওকে, আমরা এখন দেখাবো কিভাবে প্লেয়াররা বেরোয় যায় আমাদের ন্যাশনাল হাইওয়ে ফুড ভিলেজ থেকে। এই যে অ্যানা বেরোয় যাচ্ছে, একটা ফার্স্ট বেরোচ্ছে অ্যানা, অ্যানার হুন্দাই। এই যে হুন্দাই চলে গেল। এরপরে আসতেছে মেবি হানিফের Mercedes Benz maybe. Okay, Mercedes Benz আসতেছে। হানিফ আর একটা ওই পাশ দিয়ে বেরিয়ে গেছে। এই যে হানিফ গোল্ডেন লাইন মিলে গাড়ি, হানিফ গোল্ডেন লাইন মিলানো গাড়ি বেরোইছে। এই যে সব বেরোয় যাচ্ছে ভাই। ওকে, এখন আমরাও বেরোয় যাব। অরূপ ভাই, অরূপ ভাই, আপনার গাড়ি কি গোল্ডেন লাইন?
হ্যাঁ হ্যাঁ, না আমার গাড়ি হানি এটা পিন জবের কারণে কালকে আপডেট পেয়ে যাবে এটা। আল্লাহু আকবার, আমারে ধাক্কা মারে উড়ে
আরে আরে আরে, কই আসলাম ভাই সাহেব, কই দিয়ে বেরোইলাম?
আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমরা ন্যাশনাল হাইওয়ে ফুড ভিলেজ থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা হচ্ছে চলে যাব রাজশাহী চাপাইয়ের দিকে, একদম বরাবর, নাক বরাবর। এখান দিয়ে একটা রাস্তা গেছে হচ্ছে শাহজাদপুরের দিকে, এই যে বাম পাশের রাস্তা। ডান পাশের রাস্তা গেছে রংপুরের দিকে। এখানে গাড়ি মেরে রেখে গেছে ভাই রে ভাই।
এই যে আমরা চলে আসলাম হচ্ছে রাজশাহী চাপাইয়ের রুটে। এখানে সামনে প্রচুর প্লেয়ার আছে, হাসান মাহমুদ ভাই আছে, অ্যাপেলেক্স ভাই আছে, অরূপ ভাই আছে আমাদের।
ওরে ভাই, খেয়াল করি নাই।
আমরা দেখি কাউকে ওটি দিতে পারি নাকি।
হায় হায়।
আমাদের হচ্ছে আর মাত্র 149 কিলোমিটার রাস্তা আছে রাজশাহী চাপাই। ইমন ভাই কট, হানিফ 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 কট, national travels কট, national travels হচ্ছে ওই যে মাল্টি এক্সেল কট।
ওরে
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মেবি। অ্যাপেলেক্স ভাই বাতাস কি লাগছে?
হ্যাঁ লাগছে, সেই একটা বাতাস।
বলা
আচ্ছা এটা মনে হয় টোল প্লাজা। এখানে
কেস খাইবো, এটা কিনা রাখতে।
কিন্তু সিকিউরিটি চেকও আছে, ঠিক আছে?
আচ্ছা যেরকম ইয়ার, তাই না?
এক এক করে ঢুকেন। আচ্ছা এখানে হচ্ছে রাজশাহীতে ঢোকার জন্য আমাদের সিকিউরিটি চেক আছে,
না না না, এই সাইডটা গেছে,
একজন একজন করে হচ্ছে সিকিউরিটি চেক পাস করব।
দুই তিনবার সাইডটা গেছে।
একটু একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে।
এটা হচ্ছে সেনাবাহিনী কর্তৃক সিকিউরিটি চেক রাজশাহী জোনের জন্য।
সিকিউরিটি চেক করতে হবে।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক সিকিউরিটি চেক।
মিনাজোরের গাড়িতে পাওয়া গেল 1 টন গাঁজা। 1 টন ভাই।
আমার গাড়ি এখনো চেকে যায় নাই তো ভাই। এই যে হাসান মাহমুদ ভাইয়ের গাড়ি যাচ্ছে,
গাড়ি চলে
অ্যাপেল ভাই,
হ্যাঁ,
আপনার আপনার বুকের ভিতর তো পাওয়া যাবে তাহলে 10,000 মেয়ের মন।
এই যে আমার গাড়ি এখন চেকে ঢুকতেছে।
ক্যাম্পাসের হটকেক ছিলেন আপনি।
মানে পুরাটা আসলে।
Security check is in progress, security check চলতেছে, দেখা যাক।
আরে ভাই, ছিলেন তো ছিলেন, এটা বড় বিষয়। আপনি তো আর হচ্ছে জানি করে সেরা বাংলাদেশের সেরা জানি হইলো, সেরা জানি হইলো কোন খান, অ্যাডলফ খান,
ওকে, সিকিউরিটি চেক কমপ্লিট।
ও 1 লক্ষ।
আপনি তো আর অ্যাডলফ খান না।
না না
আমরা কিন্তু অনেক সুন্দর একটা সিকিউরিটি চেক পাস করে আসলাম।
উনি কি হইতেন
না না না, খানাম তো দেখলাম কি অবস্থা।
জানাজার নামাজ পড়তে পারবেন?
ওরে হানিফের মার্সিডিজ বেঞ্জ এটা কি করলো,
লাল
হ্যাঁ একদম বাম্পার টু বাম্পার। হানিফও প্রেশার দিতেছে ভাই, আয়াত ভাইও প্রেশার দিতেছে হানিফ নিয়ে।
সুন্দরী মনে করে।
129 কিলোমিটার রাস্তা আছে, একদম কম। আমরা আবার পরবর্তীতে আপনাদেরকে দেখাবো বাকি অংশ, ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে।
খারাপ।
ওকে, আমরা কিন্তু চলে আসছি রাজশাহীতে। এই যে রাজশাহী, এই যে দেখেন ম্যাপে দেখেন রাজশাহী লেখা আছে। আমাদের যাত্রী নামবে এখানে।
সবাই কি
কিরা?
ফুটবল চত্বর, ফুটবল দেওয়া, চত্বরের নাম জানি না।
আমার এটা
আমি তো ভাই
করে
না আবার
গার্মেন্টস কর্মী
এ মিয়া, আপনারা মানুষ
আয়াত ভাই ওরে ওরে তোর তোর তোরে তোর
মানুষ আর কি সত্য কথা বললে হ্যাঁ ভাই।
ওকে, এখানে আমরা যাত্রী নামাবো।
বাপে বানায়
যাত্রী নামানোর পর আমরা চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে চলে যাব।
এখন ভাই
এখানে আমরা যাত্রী নামাই।
এক মিনিট ভাই, আমার এই
ওকে, আমাদের যাত্রী নামক সবাই নেমে যাক, তারপরে আমরা চাপাইতে যারা আছে তাদেরকে নিয়ে যাব। যারা চাপাইতে যাবেন তারা বসে থাকেন। ওকে, আমাদের যাত্রী নামানো শেষ। আমরা এখন আস্তে আস্তে বেরোয় যাচ্ছি চাপাইয়ের উদ্দেশ্যে। বৃষ্টিও কিন্তু ইতিমধ্যে চলে গেছে। আমাদের সামনে আমাদের হাসান মাহমুদ ভাই আছে। ঢাকা মেট্রো ব 12 39 38। মার্সিডিজ বেঞ্জের টর্ক একটু বেশি, যার কারণে আমাদের আগে চলে যাচ্ছে। আর মাত্র 36 কিলোমিটার আছে চাঁপাই নবাবগঞ্জ, মাত্র 36 কিলোমিটার, 34 কিলোমিটার। ওই যে হানিফ, তার ড্রাইভিং স্কিল কিন্তু জোস আমাদের হাসান মাহমুদ ভাইয়ের। আর মাত্র 25 কিলোমিটার আছে, আমরা চলে আসছি একদম কাছাকাছি চাঁপাই নবাবগঞ্জের। Mercedes Benz caught by Grameen travels, sorry national travels.
ভাই।
আচ্ছা, আপনার কি
হুম হুম।
কবে?
পরশু দিন মনে হয়।
Nawabganj চলে আসছে, আর মাত্র 17 কিলোমিটার রাস্তা আছে।
তাই তাও এভাবে
গাড়ি না আসলে হয়ে যায় নাই।
এটা 6-7 দিন আগের কথা। সাজ্জাদ ভাই, আমি তখন ওই
14 কিলোমিটার আছে আর।
বারবার করতাম।
8 ফিটের। তো যখন তখন ছিল হলো ওই তো আমি আর সাজ্জাদ ভাই
10 কিলোমিটার আছে, আর 10 কিলোমিটার,
দেখতেছি ওই একসাথেই ওগুলাও দেখতেছি ওরা তারা পাবে, ওরা ছিল কনভয়। তো
7 কিলোমিটার।
উনি হয়তো হার্ড ব্রেক করছে আমার সামনে, আমিও বাড়ি গেছি, সাজ্জাদ ভাইও বাড়ি গেছে। পিছনে দুধরা ছিল, ওরও হার্ড ব্রেক করছে। এক পর্যায়ে আমরা তো ওই ডিউটিতে ছিলাম, ওই ডিউটিতে যারা ছিল
ওকে, নবাবগঞ্জে চলে আসছি। এটাই চাপাই নবাবগঞ্জ, চাপাই লেখে নাই, শুধু নবাবগঞ্জ লিখছে।
ওই সময় আর কি এমন বাজে ভাবে
কিন্তু মনে প্রাণে ভাই চাপাই নবাবগঞ্জে এসে গ্রামীণ ট্রাভেলসের হাতে মার খেলাম ভাই, খুবই বাজে অবস্থা।
আবার
নবাবগঞ্জ, এইখানে তো গিয়া
ওইটা গেছে
বাস টার্মিনাল আছে, national travels, এই যে national travels,
মানে এমবিডি ট্রাফিক প্রশাসন, মানে ওই বলে ট্রাফিক খুলনারে পর্যন্ত মানে ভিডিও এভিডেন্স কিন্তু আছে।
আমরা এখানে দাঁড়াই।
এইটা ভাই সর্বপ্রথম আমাকে জানায়, আমি সাজ্জাদকে বলি নাই, কিন্তু বিষয়টা একটু খারাপ হয়ে গেছে।
এই যে ন্যাশনাল ট্রাভেলসের বাস টার্মিনাল,
ভিডিওটা দিতে একটু লেট হয়।
national travels, এখানে আমরা দাঁড়াই গেলাম।
এর মাঝখানে আগের দিন
আমাদের যাত্রা এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, হয়তোবা GTA 5-এর ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ভাই, কারণ সাবস্ক্রাইবার কিন্তু বাড়তেছে খুবই কম গতিতে। সাবস্ক্রাইবার যাতে খুব বেশি গতিতে বাড়ে তার জন্য সাবস্ক্রাইব করেন, আর বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, সব কিছু করেন আপনাদের ভাইয়ের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ব্যবহার করে।